Hi everyone, welcome back to my channel. আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দু হাজার তেইশ সালে আমরা দুর্গা ঠাকুর দেখতে গিয়েছিলাম বারুইপুরে। বারুইপুরে বিখ্যাত পিয়ারা শুনেছিলাম, লিচু। কিন্তু এখন তো দেখছি বারুইপুরে ঠাকুর দেখতে গিয়ে যে ঠাকুরও এত বিখ্যাত বারুইপুরে, এত সুন্দর সুন্দর থিম হয় সত্যিই জানতাম না। আমরা আমাদের কলকাতার দিকেই ঠাকুর দেখতাম, কিন্তু বারুইপুরে যাওয়াই হতো না। এবারে বারুইপুরে গিয়ে সত্যিই আমাদের মন খুব মুগ্ধ হয়েছিল দু হাজার তেইশে বারুইপুরে ঠাকুর দেখে। সেই ভিডিওই তোমাদের কাছে আজকে শেয়ার করতে আসলাম। তোমরা না নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা অনেক অনেক দিনের, হঠাৎ কেন দিচ্ছি, যাতে তোমরা এবছরে দু হাজার চব্বিশ সালে বারুইপুরে ঠাকুর দেখতে যাও। দু হাজার তেইশ সালে যেহেতু এত সুন্দর ঠাকুর হতে পারে, তাহলে দু হাজার চব্বিশে আরও ভালো হবে এটা আশা করা যায়, তাই নাকি? তাই এই ভিডিওটা তোমাদের জন্য শেয়ার করলাম। তোমরা যারা যারা বারুইপুরে কখনো ঠাকুর দেখতে যেও যাওনি, এখন চলে যেও এবছরে। এবছরে ঘুরে এসো বারুইপুরে দু হাজার চব্বিশে ঠাকুর দেখ, পুজো পরিক্রমা করে এসো, তাহলে খুব ভালো লাগবে। আমাদের তো গিয়ে খুব ভালো লেগেছে দু হাজার তেইশ সালে, আর আমরা তখনই সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম যে দু হাজার চব্বিশ সালেও এই জায়গাগুলোতে আবার ঠাকুর দেখতে আসবো, এতটাই ভালো লেগেছিলো। তোমরা ভিডিওগুলো শেষ পর্যন্ত ভিউজ করো, আমারও খুব ভালো লাগবে, আর প্রতিদিন ভিডিও ছাড়তে আগ্রহ পাবো। আর তোমরাও আমার দ্বারা অনেক দেশ দূরান্ত, আমি যেখানে যেখানে যাচ্ছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না, সবটাই তোমাদের জন্য শেয়ার করব। তোমরা ভিডিওগুলো শেষ পর্যন্ত ভিউজ করলে আমি সত্যি প্রতিদিন ভিডিও ছাড়তে আগ্রহ পাবো। আর যেদিনেই দেখছি ভিডিও ছাড়ছি ভিডিও ভিউজ হচ্ছে না, যেন পরের দিনে ভিডিও ছাড়তে সাহসই পাচ্ছি না যে এ বাবা আবার ভিডিও ছাড়বো ভিউজ হবে না, এই জন্যই ভিডিও ছাড়া হয়নি। দেখো বারুইপুরের সিন সিনারিগুলো কত সুন্দর করেছে, অসাধারণ। সত্যিই তোমরা একবার এবছরে কিন্তু ঘুরে এসো যারা যারা যাওনি আমার ইউটিউব বন্ধুরা। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটা শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। একটা পার্টে তো দিতে পারবো না, কারণ ভিডিও অনেক বড়। বারুইপুরে তো আর চার পাঁচটা ঠাকুর ওঠে না, অনেক অনেক ঠাকুর উঠেছে। আমার এই ভিডিও বারুইপুরের দ্বিতীয় পার্টের ভিডিওটাও তোমরা দেখো কালকে, আগামীকাল ওই ভিডিওটাও নিয়ে আসবো তোমাদের জন্য। ভিডিওটাতে যতটা দিতে পারলাম ততটাই দিলাম, তোমরা শেষ পর্যন্ত ভিউজ করো। নেক্সট পার্ট তোমরা কালকেও কিন্তু ভিউজ করো। দেখো অসাধারণ সিনারি করেছে, কী সুন্দর মহাদেব করেছে। দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, অসাধারণ। আমরা তো সবাই শুধু ভাবি যে কলকাতার দিকে যাব, কলকাতার দিকে যাব, গ্রামের দিকে ঠাকুর দেখতে আমরা চাই না, কিন্তু আমাদের গ্রামের দিকেও যে কত সুন্দর সুন্দর ঠাকুর হয়, কত কষ্ট করে করে, সেটা আমরা বুঝি না। আমরা সারাক্ষণ কলকাতার দিকে ছুটি। দেখো সেটাই তার প্রমাণ বারুইপুরের পুজো পরিক্রমাগুলো।